তো আজকে আমি চলে এসেছি একদম হোটেলের মতন tasty famous egg curry recipe, যা বানাইতে হবে খুবই সহজ আর টেস্ট হবে একেবারে দুর্দান্ত। তো চলো ঝটপট শুরু করে দিই। সবার প্রথমে ডিমগুলা কিন্তু পারফেক্ট ভাবে সেদ্ধ করে নিব, আর ততক্ষণে মশলাপাতিগুলাও কিন্তু সবকিছু রেডি করে নিব। এই রেসিপিটা বানার জন্য নিয়ে নেওয়া হচ্ছে পোলট্রির ডিম। তোমরা চাইলে কিন্তু হাঁসের ডিম দিয়েও বানাতে পারেন অথবা দেশি মুরগির ডিম দিয়েও বানাতে পারেন। আদা রসুন একসাথে বাটি নিব, শুকনা লঙ্কা। ডিমগুলা কিন্তু পারফেক্টভাবে একদম সেদ্ধ হয়ে গেলে ডিমের খোসাগুলা কিন্তু ফাটি ফাটি গেলে এবার কড়াই থেকে ওঠাই নিব। ওঠানে কিন্তু ডাইরেক্ট হচ্ছে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিব। এবার ডিমাগুলা থাকি খোসাগুলা কিন্তু ভালোভাবে নিকে নিব। ডিম কিন্তু ভালোভাবে সেদ্ধ হইলে এই ডিমের থাকি খোসাগুলা ফসফস করে একদম উঠে যায়। আর হাঁসের ডিম কি হয়, কিছু কিছু ক্ষেত্রে এমন হাঁসের ডিমগুলা সেদ্ধ না হইলে এই ডিমের থাকি খোসাগুলা কিন্তু উঠবে যায়নি। আর পোলট্রির ডিম কিন্তু ছাড়াইতে খুবই মজা লাগে। ডিমগুলা এবার দিয়ে দিব সামান্য নুন, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার ভালো করে মাখিয়ে নিব। কড়ার মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এবার ডিমগুলা তেলের মধ্যে কিন্তু ভালোভাবে ছাড়িয়ে দিব। ডিমগুলা কিন্তু খুব ভালোভাবে একদম কড়া করে ভাজি নিয়ে এবার একে একে ওঠাই নিব।
এবার ওই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, একই সাথে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি, দিয়ে দিব নুন, হলুদ গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এবার হালকা নাড়ি চাড়িয়ে নিব। এবার দিয়ে দিব সামান্য জল। এবার নাড়ি চাড়িয়ে নয় ঢাকার জন্য কিন্তু বেশ ভালোভাবে গলায় নিব। পেঁয়াজ আর টমেটো কিন্তু বেশ ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেলে এবার দিয়ে দিব একে একে মশলাপাতি, আদা রসুন বাটা, জিরা বাটা আর ঝালের জন্য শুকনা লঙ্কা বাটা। আর দিয়ে দিব দুটা তেজপাতা। তেজপাতাগুলো কিন্তু মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে দিব। আর দিয়ে দিব দারচিনি আর এলাচ। এবার মশলাটা কিন্তু বেশ কম আছে, খুব সুন্দরভাবে কষিয়ে নিব। এই ডিমের কারি কিন্তু গোটার টেস্টও নির্ভর করবে এই মশলা কষাটার উপর। কারণ মশলা কষাটা যদি খুব ভালোভাবে কম আছে অনেকক্ষণ ধরে যদি কষতে পারি তাহলে কিন্তু এই কারিটার টেস্ট কিন্তু একদম দ্বিগুণ হবে, মানে হোটেলের মতো হবে। তোমরাও কিন্তু ঠিক একইভাবে কম আছে মশলাটা কষার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই রেসিপিটার টেস্ট কিন্তু জবরদস্ত হবে। আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে একদম কষিয়ে নিয়েই এবার দিয়ে দিব হচ্ছে জল। ঝোল কিন্তু ভালোভাবে একদম ফুটে গেলে এ সময় দিব ভাজি থোয়া ডিম। তো ফাইনালি একদম হোটেলের মতন ডিমের কারি কিন্তু একেবারে রেডি। এবার নামাই নিব।
বন্ধুগুলা, ডিমার রেসিপি গান কিন্তু সেই টেস্ট হয়, যেরকম কালার হোটেলের মতন টেস্ট হয়।
তো তোমরা এই রেসিপিটা পুরোটাই দেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু অবশ্যই বুঝা পাবেন যে হোটেলত কিভাবে ডিমের কারি রান্না করে আর এত টেস্ট কেন হয় হোটেলের রেসিপিগুলা। তো অবশ্যই তোমরা যদি আমার মতো ট্রাই করেন তাহলে একদম হোটেলের টেস্ট পাবেন। তো অবশ্যই ট্রাই করবেন আর রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন।